এইখানে অনেকগুলা ওয়েস্টার মাশরুম হয়েছে। এইখান থেকে ওয়েস্টার মাশরুম হারভেস্ট করে আজকে আমরা এই মাশরুমগুলো দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানাবো, যেটা ছোট থেকে বড় সবার পছন্দ হবে। তো বন্ধুরা, আমার অনেকগুলা ওয়েস্টার মাশরুমের বেড আছে, আমি ওয়েস্টার মাশরুমের চাষ করি, তাই এইখান থেকে এই মাশরুমগুলো হারভেস্ট করে এইখান থেকে কিছুটা নিয়ে আমরা রান্না করব। তো বন্ধুরা, কিভাবে রান্না করা হয় আসুন জেনে নেব। নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আমার সাথে আছে অঞ্জু। এইখানে আমরা নিয়েছি কিছুটা ওয়েস্টার মাশরুম, দুটো মিডিয়াম সাইজের আলু, একটা টমেটো, একটা পেঁয়াজ, তার সাথে দু তিনটা কাঁচা লঙ্কা। এবারে এই মাশরুমগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এর গোড়ায় যদি খড় লেগে থাকে সেটাকে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে এটাকে ধুয়ে চিপড়িয়ে জলটাকে বার করে দিতে হবে। এবারে আমরা আলুগুলাকেও সরু সরু করে কেটে নেব, এটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে এরকম সরু সরু করে কেটে নিতে হবে। তারপরে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাও কেটে নেব। তার সাথে সাথে আমরা অল্প একটু বাদাম বা কাজু বাদাম, নাহলে চারুমগজ বা সাদা সরিষ, সেগুলোকে পেস্ট করে নিতে হবে। এবারে কড়াই একটুখানি তেল দিতে হবে। তেল যখন গরম হয়ে যাবে একটা ছোট্ট চামচে এক চামচের কাছাকাছি আমরা দিয়ে দেবো জিরা। তারপরে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি আমাদেরকে লেড়ে নিতে হবে। এবারে এর উপরে আমাদেরকে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়েও আমাদেরকে কিছুক্ষণ এরকম কষে নিতে হবে। ধীরে ধীরে পেঁয়াজটা নরম হয়ে আসবে। যখন এইরকম লাড়তে লাড়তে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, তারপরে আমরা দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলাকে এরকম সরু সরু করে কেটে রাখতে হবে। গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখতে হবে। কমিয়ে এটাকে ধীরে ধীরে আমাদেরকে এরকম একটু লেড়ে নিতে হবে। এখন এর উপরে দিয়ে দেবো মাশরুম। মাশরুমগুলোকে ধুয়ে চিপড়িয়ে জলটাকে বার করে দেওয়া হয়েছে। মাশরুমগুলো তৈরি করার সময় এর গোড়ার অংশটা একটুখানি কেটে বাদ দিয়ে দিলে ভালো হয়, কারণ গোড়ার অংশটা একটু শক্ত হয়। এবারে আমরা দিয়ে দেবো লবণ আর হলুদ। এবারে একটু লেড়ে হলুদ আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন একটুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। এক মিনিটের কাছাকাছি ঢাকা দিয়ে রাখতে হবে, আবার ঢাকাটা খুলে নিতে হবে। মনে রাখবেন গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবেন, নাহলে নিচের দিকে পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। ঢাকাটা খুলে একবার এরকম লেড়ে নেওয়ার পর এর উপরে আমরা টমেটো দিয়ে দেবো, যে টমেটোগুলো আমরা কেটে রেখেছি। এগুলোকে দিয়ে আমরা এর সাথে গুলাবো না, একটুক্ষণ এটাকে ঢাকা দিয়ে আমাদেরকে রাখতে হবে, কারণ টমেটোতে যে টক অংশটা আছে, যদি সেই টক অংশটা সব জায়গায় আমরা গুলিয়ে দিই তাহলে আলুটা সিদ্ধ হবে না। একটুক্ষণ ঢাকা দিয়ে রাখলে টমেটোটাও মেল্ট হয়ে যাবে, তার সাথে আলুগুলাও সিদ্ধ হয়ে যাবে। এখন এর উপরে আমরা দিয়ে দিচ্ছি চীনাবাদামের পেস্ট। আপনি চীনাবাদাম দিতে পারেন, চারুমগজ বা কাজু বাদাম দিতে পারেন, নাহলে সরিষকে বেটে আপনি সেটাকে পেস্ট করে দিতে পারেন। তার সাথে আমরা এক চামচ এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়া, আপনি দিতে পারেন, না দিতে পারেন, যদি ঝাল খেতে চান তাহলে দিতে পারেন। এরকম লাড়তে লাড়তে যখন এরকম একটু শুকনো হয়ে আসবে, এতে একটুখানি জল দিতে হবে। জল দিলে তবে আমাদের এই তরকারিটা ভালো হবে, নাহলে এটা ভাজার মতন হয়ে যাবে। এখন এটাকে এক থেকে দেড় মিনিট এরকম আমাদেরকে মিডিয়াম আঁচে এরকম কষতে হবে। একটু ঢাকা দিলে আমরা দিতে পারি, না দিয়েও আপনি এরকম কষলে কোনো অসুবিধা নেই। যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন আমাদের জানবেন তরকারিটা হয়ে গেছে। তো বন্ধুরা, এটা খেতে খুব সুন্দর লাগে, আপনারা এরকম একবার অবশ্যই ঘরে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবার পছন্দ হবে খেতে। এখন দেখুন এর রসটা শুকিয়ে আসছে, এখন খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে। এটাকে ভাত দিয়েও খাওয়া যেতে পারে, রুটি মুড়ি সবগুলা দিয়ে এটাকে খাওয়া যেতে পারে, এমনি কি খালি মুখে খেলেও খুব সুন্দর লাগে। আপনি তো মাশরুমের অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার অন্তত এরকম বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগে, অসাধারণ টেস্ট। আশা করি বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। বন্ধুরা, এর উপরে যদি আমরা একটুখানি ধনেপাতা দিয়ে দিই তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।